Audio Jungle.
নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে সকাল সকাল আরও একটা ভিডিও নিয়ে। যদিও এখন প্রায় 10:30 বাজে। তো পোষণ ট্রেকারের নতুন আপডেট চলে এসেছে এবং সেটা গতকালকেই এসেছে। আজকে আমাদের কাছে নোটিফিকেশান শো হচ্ছে, হয়তো অনেক দিদিদের কাছে নোটিফিকেশান শো হয়নি। তো যাদের কাছে নোটিফিকেশান শো হচ্ছে না তারা সরাসরি প্লে স্টোরে গিয়ে poshan tracker সার্চ করো, সেখানেই দেখতে পাবে যে আপডেট চলে এসেছে এবং পোষণ ট্রেকারের নতুন ভার্সন হয়ে গেছে 21.7। তো কি আপডেট এলো এবং কি বলেছে, পোষণ ট্রেকারের লগ ইন পেজ কেমন হয়ে গেল, লগ ইন পেজও চেঞ্জ হয়ে গেছে এই ভার্সনে। তো সে সমস্ত কিছু ডিটেলস ভিডিও নিয়ে এখনকার এই ভিডিও। আর অনেক দিন পরেই ভিডিওটাকে আপলোড করলাম। আর তোমাদেরকে আরেকটু জানিয়ে রাখি, এখন থেকে কিন্তু আমাকে আর হোয়াটসঅ্যাপে পাবে না, হোয়াটসঅ্যাপ আমার বন্ধ আছে। যখন আবার আমি ওপেন করব তখন তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমাদের যা কিছু জানার আছে জানানোর আছে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি কমেন্ট বক্স ফলো করব। তো দেখো, এখন আমি আমার প্লে স্টোরে রয়েছে এবং সেখানে poshan tracker আমার আপডেট করা হয়ে গেছে। তো তোমরাও প্লে স্টোরে গিয়ে poshan tracker সার্চ করো, তাহলে দেখতে পাবে সেখানে আপডেট কথাটা চলে এসেছে, সেখান থেকে আপডেট করে নাও। এবার আমরা দেখব পোষণ ট্রেকারের নতুন ভার্সনে কি কি আপডেট এলো। পোষণ ট্রেকারের নতুন ভার্সনের ডিটেলস আপডেট দেখার জন্য নিচে দেখবে হোয়াটস নিউ বলে যে কথা রয়েছে এবং সেখানে লাস্ট আপডেট 30 সেপ্টেম্বর 2024, পাশে একটা অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন রয়েছে, সেখানে হাত দিলে পরে ইন ডিটেলস আপডেটগুলো দেখা যায় যে কোথায় কোন আপডেটটা দিয়েছে। তো আমি এখন সেই তীর চিহ্নতেই হাত দিচ্ছি। আপডেট ইন ডিটেলস দেখার আগে একবার আমরা ভার্সন দেখে নিই। দেখো ভার্সন 21.7 হয়ে গেছে, আগে ছিল 21.6, মানে গতকাল অবধি কিন্তু 21.6ই ছিল। আপডেটেড টাইম সরি ডেটটা দিয়ে দিয়েছে 30 সেপ্টেম্বর 2024। এবার ডিটেলস আপডেটটা একবার দেখে নিই। দেখো ডিটেলস আপডেট মোট তিনটে আপডেট দিয়েছে। এক নম্বর বলছে face recognition and eKYC flow has been merged, মানে ফেসকে যে অথেন্টিকেশনের একটা ব্যাপার ছিল আগের আপডেটে বলা ছিল, সেটার সাথে এবং eKYC-কে একসাথে মার্জ করে দেওয়া হলো, আলাদা আলাদা আর কিন্তু থাকলো না। দু নম্বর বলেছে beneficiary interface has been reintroduced, বেনিফিশিয়ারির যে ইন্টারফেস রয়েছে সেটার আবার নতুন করে তুলে ধরা হলো। তিন নম্বর বলেছে eKYC links from action centre and more section is removed. eKYC যে লিঙ্কটা ছিল সেটা অ্যাকশন সেন্টার এবং মোর সেন্টার থেকে কিন্তু রিমুভ করে দেওয়া হলো। এখন আমরা poshan tracker যদি ওপেন করে দেখি, সেখানকার যে হোম পেজ রয়েছে সেখানে আগে যেখানে অ্যাকশন সেন্টারের নিচে কতগুলো ফাইল ছিল সেখানে eKYC বলে একটা ফাইল ছিল, তো সেটাকে কিন্তু রিমুভ করে দেওয়া হয়েছে। এবং মোর অপশন থেকেও, মোর যে সেকশন যেখানে আমরা ইভেন্ট সাবমিট করি, AWH প্রোফাইলকে ঠিক করি, নিজেদের ওয়ার্কার প্রোফাইলকে দেখি, তো সেখান থেকেও কিন্তু eKYC-র যে ফাইলটা রয়েছে সেটাকে রিমুভ করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে তিনটে আপডেট। এই তিনটে আপডেট নিয়ে আমরা আস্তে আস্তে আগামীতে আরও ইন ডিটেলস ভিডিও দেখব।
এবার তার আগে দেখি পোষণ ট্রেকারকে ওপেন করে যে এখনকার লগ ইন পেজটা কেমন হয়ে গেল। নতুন ভার্সন আপডেট করার পরে যখনই poshan tracker ওপেন করবে তখন দেখবে আজকে পোষণ ট্রেকারের লগ ইন পেজ ঠিক এই রকম হয়ে গেছে, ঠিক যেমন 21.5 ভার্সন আপডেট হওয়ার পরে কিন্তু এরকম হয়ে গেছিলো এবং সেদিন কিন্তু সবার poshan tracker লগ ইন করতে খুব সমস্যা হচ্ছিল। তো সেম পেজ আবার 21.7 ভার্সনে দিয়ে দিল যে লগ ইন পেজটা সম্পূর্ণ চেঞ্জ, এবং এখান থেকে দুটো অপশন, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যেটা এমপিন এবং পাসওয়ার্ড বেসড লগ ইন ওয়ার্কাররা করতে পারবে, আর 2 নাম্বার বলেছে বেনিফিশিয়ারি অর সিটিজেন যেটা ওটিপি বেসড লগ ইন। ঠিক আছে, তো আমরা বেনিফিশিয়ারি বা সিটিজেনে যাব না, আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের পেজটাতেই লগ ইন করবো এবং দেখব যে আজকে লগ ইন করতে গিয়ে কোনো ইস্যু হচ্ছে কি হচ্ছে না। তো এই দুটোর মধ্যে কিন্তু সবসময় আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকেই সিলেক্ট করব। আমরা বেনিফিশিয়ারি বা সিটিজেন যে অপশনটা রয়েছে বা ওটিপি বেসড লগ ইন যেটা রয়েছে সেখানে কিন্তু আমরা সিলেক্ট করব না, আমরা আমাদেরটাতেই সিলেক্ট করব। তাহলে চলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে সিলেক্ট করে নিচ্ছি। দেখো আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে সিলেক্ট করে নিয়েছি, তোমরাও তাই করবে। করার পরে যে পেজটা আসবে সেটাতেই দেখার বিষয় যে আগের বারের মতন মানে 21.5 ভার্সন যখন আপডেট হয়েছিল ঠিক এই একই প্রসিডিওর করতে গিয়ে কিন্তু আমাদেরকে খুব হ্যাপাজার্ট হতে হয়েছিল। তো আজকে দেখিনি যে সেই জায়গাটা কতটা স্মুথলি হলো, কতটা ঠিকঠাক হলো। তো অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে আমি সিলেক্ট করে ক্লিক করে নিচ্ছি বা টাচ করে নিচ্ছি। যখনই আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের পেজকে সিলেক্ট করছি তখন কিন্তু আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস বা পেজ চলে আসছে, যেটা ন্যাচারালি সবসময় আমরা দেখে এসেছি যে poshan tracker log out করার পরে যদি আবার পুনরায় লগ ইন করেছি তখন আমাদের সামনে এইরকমই পেজ এসেছে। তো আজকেরও এই লগ ইন পেজে যখন আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে সিলেক্ট করব তখন আমাদের সামনে ঠিক এইরকমই একটা পেজ চলে আসবে, একই রকম পেজ যেখানে আমরা আমাদের মোবাইল নাম্বার এবং এমপিন যেটা রয়েছে সেটা দিয়ে আমরা লগ ইন করতে পারবো। তাহলে এ পর্যন্ত আমাদের কিন্তু আজকে কোনো অসুবিধা হচ্ছে না। আমি রিসেন্ট করলাম, করার পরে কিন্তু কোনো অসুবিধা হয়নি। তাহলে এবার আমরা মোবাইল নাম্বার এবং এমপিনটাকে বসিয়ে লগ ইন করার চেষ্টা করব। আমি লগ ইন পেজে আমার মোবাইল নাম্বার এবং এমপিনকে দিয়ে দিয়েছি। এবার আমি লগ ইন করবো। লগ ইন করলে পরে আরও বেশি ক্লিয়ারিটি চলে আসবে যে আমাদের নতুন ভার্সনে poshan tracker লগ ইন করতে আর কোনো প্রবলেম হচ্ছে কি হচ্ছে না। তাহলে এবার চলো লগ ইন করে নিই। না, এবার কিন্তু আর লগ ইন করতে কোনো ইস্যু হচ্ছে না, খুব স্মুথলি লগ ইন হয়ে যাচ্ছে। তোমরাও এইভাবে করবে, করার পরে দেখবে যে কোনো অসুবিধা হচ্ছে না, শুধু একটু সময় নেবে পেজটাকে সিঙ্ক্রোনাইজ করতে, ডাটাগুলোকে সিঙ্ক্রোনাইজ করতে একটু সময় নেবে, তারপরে কিন্তু poshan tracker লগ ইন হয়ে যাবে। তো এই হচ্ছে এই সময়ের জন্য আপাতত নতুন ভার্সন যে চলে এসেছে তার আপডেট রিলেটেড একটা ভিডিও, এবং পোষণ ট্রেকারের লগ ইন পেজ যেটা পাল্টে গেছে, যেটা খুব গুরুত্বপূর্ণ, সবাই দেখে হয়তো আবারও চমকে যাবে যে আবার এরকম পেজ কেন হলো, আবার কি করতে হবে। তো সেই রিলেটেডই একটা ছোট্ট করে ভিডিও আমি এই মুহূর্তে আপলোড করে দিলাম, তোমরা দেখো, দেখে নিয়ে ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, ওনারাও ওনাদের পোষণ ট্রেকারকে আপডেট করে নিয়ে কোনো নার্ভাস না হয়ে পোষণ ট্র্যাকারকে ভালো করে লগ ইন করতে পারে এবং সেই মতো কাজ করতে পারে। আরও একটা জিনিস মাথায় রাখবে, যখনই ভার্সন চেঞ্জ হয়ে যায় তখন নতুন ভার্সনেই কাজ করাটা বেটার, তাতে রেকর্ডগুলো কিন্তু সেভ হয়, নইলে পরে রেকর্ড কিন্তু সেভ হয় না, ঠিক আছে, হতে চায় না, অনেক ইস্যু হয়ে যায়। তো যখনই পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন আপডেট হবে সঙ্গে সঙ্গে আগে ভার্সনকে আপডেট করে নিয়ে সেই নতুন ভার্সনে কিন্তু কাজ করবে। তো এটাই ছিল পুরো ভিডিও। আর তোমাদের যা কিছু জানার আছে জানানোর আছে আমাকে কমেন্ট বক্সেই জানাবে। আমি আবারও বলে রাখছি, আমার হোয়াটসঅ্যাপ বন্ধ আছে, হোয়াটসঅ্যাপ যখন খুলবো তখন আবার তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপাতত তোমরা কমেন্ট বক্সেই আমাকে জানাতে পারো, আমি কমেন্ট বক্স চেক করে তোমাদেরকে সেখানেই রিপ্লাই দিয়ে দেবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাথে বেল নোটিফিকেশনকেও কিন্তু অন করে রাখবে, যাতে এরকম ভিডিও আপলোড করলে তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাও। আর ভিডিওকে লাইক করতে একদম ভুলবে না, শেয়ার করতেও একদম ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.